এখন স্ট্রাকচার ভালো, এখন বেতন কাঠামো ভালো, এখন সবচেয়ে সম্মান দেওয়া হয়, সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু তখন কেন আপনি উনত্রিশটা ম্যাচে মাত্র সাতটা জিতবেন? বাংলাদেশ ক্রিকেটে অন্ধকার রয়েছে, এটা বের করা সহজ হবে না, বাট কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হবে, তারপরে হয়তো বা একটা ভালো পথে থাকবে।
সবকিছু মিলে সামনেই তো আসলে ওডিআই ওয়ার্ল্ড কাপ এবং বাংলাদেশ কিন্তু র্যাঙ্কিং এ ওডিআই র্যাঙ্কিং এ দশে অবস্থান করছে এবং কিছুদিন পরে হয়তো এগারোতে চলে যাবে। সেক্ষেত্রে বাংলাদেশকে আসলে ওডিআই ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলতে হলে আসলে যে জায়গায় থাকানোর থাকার কথা সেখানে আসলে থাকাটা খুবই টাফ এবং সরাসরি বিশ্বকাপ না খেলতে পারলে বাংলাদেশকে আসলে ইয়া খেলতে হবে, ম্যাচ খেলতে হবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেটি বাংলাদেশের ক্রিকেটের সাথেই যায় না, যেটি মনে হয় যে বাংলাদেশ বেশ কয়েক বছর দিয়ে দারুণ ক্রিকেট খেলছে, বিশেষ করে ওডিআই ফরম্যাটে। সেক্ষেত্রে বাংলাদেশের ক্রিকেটে কিছুটা ডাউনফল কিনা, আর সামনের যে বিশ্বকাপ রয়েছে সেখানে আসলে বাংলাদেশের একটা শঙ্কা তৈরি হলো কিনা? আসলে
একদমই ডাউনফল। আমি দুই হাজার তেইশ বিশ্বকাপ কভার করেছিলাম মাঠে থেকে, সাকিব একটা কথা বলেছিলেন যে দুইটা জয় পেলেও এই বিশ্বকাপটা ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে বাজে ওয়ার্ল্ড কাপ। বাংলাদেশ তো এর আগেও একটা ম্যাচ জিতেছে কোনো ওয়ার্ল্ড কাপে, মানে যখন ছোট ফর্মেট ছিল, মানে ছোট একটা আপনার কি আকার বা কম ম্যাচ হতো সেই সময়টাতে, তারপরে বলেছেন কারণ খুব বাজে খেলেছে বাংলাদেশ দল, তখন থেকে সেটা ক্যারি করছে। আপনি বললেন বাজে সময় কিনা, আমি তো বলেছি যে বাংলাদেশ ছেচল্লিশটা ম্যাচ যে সময় হেরেছে টানা, সেই ম্যাচ হারার থেকে এটা মনে খারাপ সময়, কারণ এখন স্ট্রাকচার ভালো, এখন বেতন কাঠামো ভালো, এখন সবচেয়ে সম্মান দেওয়া হয়, সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু তখন কেন আপনি উনত্রিশটা ম্যাচে মাত্র সাতটা জিতবেন, আর সবশেষে আট ম্যাচে কেন আপনি একটা একটা জিতবেন? তো এটা অবশ্যই খারাপ একটা দিক। বিশ্বকাপে আহ সময় আছে এখনো হাতে বাকি, কারণ দুই হাজার ছাব্বিশ সালের আহ ছাব্বিশ সাতাশ সালের মার্চ পর্যন্ত হয়তো বা ক্যারি করা যাবে। যদিও ইকুয়েশন ছিল যে এই ছয়টা ম্যাচের মধ্যে পাঁচটা জিততে পারলে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলার পথে এগিয়ে যেত, কারণ সামনে খেলা আছে ভারতের সাথে, খেলা আছে সাউথ আফ্রিকার সাথে, ইংল্যান্ডের সাথে, আহ তাদের এগেনস্টে কিভাবে জিতবে, খেলা আছে অস্ট্রেলিয়ার সাথেও আছে। তো এখানে যদি পয়েন্টটা বাড়ানো না যায় তাহলে কিভাবে বাংলাদেশ দল নয়ের মধ্যে আসবে? আহ আটের মধ্যে আসলে হতো, কিন্তু আট তো আটের মধ্যে সাউথ আফ্রিকা থাকাতে দশ নয়টা দল কোয়ালিফাই করবে আহ শুরু র্যাঙ্কিং নয় নম্বর থাকা পর্যন্ত। সো বাংলাদেশ দল টাফ হয়ে গেছে, সেটা খুবই টাফ হয়ে গেছে। আর এখানে হারা সাথে যদি মিরপুর উইকেট আমরা ভালো করতে পারিনি সবশেষ দুইটা সিরিজে, আমরা হেরেছি নিউজিল্যান্ডের এগেনস্টে, আমরা হেরেছি মনে হয় শ্রীলঙ্কার এগেনস্টে, শুধু ইন্ডিয়ার এগেনস্টে জিতেছিলাম। তো সেই দিক থেকে বলবো যে কঠিন সময়, যদি কোনোভাবে আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে হেরে যাই সিরিজে তাহলে অবশ্যই আহ মনে হয় বাছাই পর্ব খেলতেই হবে। আর বাছাই পর্ব খেললে সেখানে যে সুবিধা হয়ে যাবে জিতেই গেলাম তেমনটা তো নয় যে প্রথমবারের মতো সাতাশ আঠাশ বছরে আমরা যে সরাসরি বিশ্বকাপ খেলতে পারবো না, সাথে বিশ্বকাপ খেলতে পারবো কিনা সেই শঙ্কা তৈরি হচ্ছে। এটাই আমাদের জন্য লজ্জার বিষয়, এটাই আমাদের জন্য বড় একটা রিয়েলাইজেশনের বিষয় যে আমাদের ক্রিকেট যেভাবে চলছে ঠিকভাবে চলছে না। আমরা আমরা ভালো করছি টি টোয়েন্টিতে, তাও এমন নয় যে বড় ইভেন্টে ভালো করে ফেলেছি। আমরা বিশ্বকাপ সেমি খেলতে পারিনি যেটা আফগানিস্তান করেছে, আমরা এশিয়া কাপের সেমি খেলতে পারিনি যেটা এর আগেও বাংলাদেশ দল খেলতে পেরেছে। সো সামনে বিশ্বকাপ রয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে ফেব্রুয়ারিতে, তারপরের বছর রয়েছে ওডিআই বিশ্বকাপ, তার সেগুলো তো ভালো করতে হবে তেমনটাও নয়। আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইটা ম্যাচই হেরেছি, এমন বাজেভাবে হেরেছি যে রান করেছি কিছু, কিন্তু বাজেভাবে হেরেছি। সো আমরা বড় ইভেন্টে ভালো করতে পারছি না। এই সিরিজ ভালো করা, টি টোয়েন্টি সিরিজ ভালো করলাম, সেই আত্মতৃপ্তি নিয়ে বসে থাকলাম, এটা আসলে কোনোভাবে ভালো দেখায় না। আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটটাই অন্ধকার রয়েছে। আপনি যদি টেস্ট দেখেন, পাকিস্তানের টেস্ট জয়ের পর যে অবস্থায় আমরা রয়েছি, সেখানেও লজ্জা পাওয়ার বিষয়। তো সেদিক দিয়ে বলবো বাংলাদেশ ক্রিকেটটাই অন্ধকার রয়েছে, এটা বের করা সহজ হবে না, বাট কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হবে, তারপরে হয়তো বা একটা ভালো পথে থাকবে। এমনটা নয় যে আগামী ছয় মাস, সাত মাস, এক বছর ভালো পথে যাবে, বাট কঠিন সিদ্ধান্ত নিলে হয়তো বা দুই বছর তিন বছর পর ভালো ভালো একটা ফল আমরা পেতেও পারি।